কার্তিক আর কালী পুজোর শহর হিসেবে বহুকাল ধরেই পরিচিত সোনামুখী। বাঁকুড়ার এই ঐতিহ্যবাহী নগরী প্রতি বছর কার্তিক পুজোকে কেন্দ্র করে নতুন করে জীবন্ত হয়ে ওঠে। শহরের অলিগলি থেকে প্রধান রাস্তাগুলি সবখানেই শুরু হয় প্রস্তুতির ব্যস্ততা। আলোকসজ্জা, রঙিন তোরণ আর কাঁসার ঘন্টার ধ্বনি যেন আগাম জানান দিয়ে যায় উৎসবের আবহ। সোনামুখী শহরে মোট একুশটি লাইসেন্সপ্রাপ্ত কার্তিক পুজো অনুষ্ঠিত হয়। তার বাইরে রয়েছে আরও বেশ কিছু পুরনো বাড়ির নিজস্ব পুজো, যেগুলি শহরের সংস্কৃতির সঙ্গে মিশে রয়েছে প্রজন্মের পর প্রজন্ম। এই পুজোগুলির প্রতিটি আলাদা বৈশিষ্ট্য, আলাদা আয়োজন ও নিজস্ব ভক্তমণ্ডলীর জন্য বিখ্যাত। প্রাচীন কার্তিক পুজোগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য মাইতো কার্তিক, বড় কার্তিক, ঘূর্ণি কার্তিক, নীলবাড়ি কার্তিক এবং লালবাজার কার্তিক। দীর্ঘদিনের ঐতিহ্য বহন করে চলা এই পুজোগুলিতে এখনও দেখা যায় পুরনো রীতিনীতি, ঐতিহ্যবাহী সাজসজ্জা এবং সেই বিশেষ আবেগ যা সোনামুখীর উৎসব পরিচয়ের একটি বড় অংশ। সব মিলিয়ে কার্তিক পুজোকে ঘিরে আবারও উৎসবের সাজে সেজে উঠেছে সোনামুখী। শহরের মানুষজন, পুজো কমিটি থেকে স্থানীয় ব্যবসায়ীরা সবাই মিলিয়ে উৎসবকে আরও আকর্ষণীয় করে তুলতে ব্যস্ত। রাত বাড়ার সঙ্গে সঙ্গে আলো আধারিতে ডুবে থাকা সোনামুখী যেন এক অন্যরূপে জেগে ওঠে, আর শহর জুড়ে ছড়িয়ে পড়ে দেবী দেবতার বন্দনার সুর। বাঁকুড়া থেকে সোনামুখী থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন।
কার্তিক নামকরণ কেন হলো?
এটা আগে অনেক আগে থেকে মানে আমাদের সব মানে বাপ ঠাকুরদাদারা যে ছিল তারা মানে অন্য জায়গায় সব জায়গাতে একটা করে কার্তিক হতো, তো সেই জন্যে ওদের সে মানে তখনকার মানে সে ইয়ং, তখন ইয়ং বেলায় ওরা বলছে সবাই যখন একটা করে করছে আমরা একটা চৌদালের মধ্যে চারটা করব, নতুন রকম দেখাবো আর কি। তাহলে এই চারটা করে পরে আমরা ঘুরবো, সিস্টেমটাকে ঘুরুন, সেই তখন হাতে ঘুরনো হতো, এখন সেটা আধুনিকে চলে আসছে, যে সেটাকে এখন মোটর দিয়ে আমরা ঘুরুচ্ছি। আর আগে এটা হাতে করে ঘুরানো হতো, কিন্তু এখন তো আধুনিক যুগ, তাহলে এখন আর হাতে না ঘুরিয়ে সেটাকে আমরা মোটর দিয়ে ইলেকট্রিক সাহায্যে ঘুরানো হচ্ছে আর কি। আর শুধু হয়েছিল ওই তো বললাম একটা করে কার্তিক সব পাড়া দিয়ে হতো।
কত
তাহলে যখন এখনকার ছেলেরা সব হাউসে হয়ে গেছে, আমরা একটা নতুন রকম করবো, সেরকম নতুন রকম করেছিল আর কি, যে আমরা একটা চৌদালের মধ্যে চারটা কার্তিক করবো, যে চারটা কার্তিককে একসঙ্গে ঘুরবো, যে সেই দিকেই ঘূর্ণি কার্তিক নাম হয়েছে।
কত বছর হলো?
মোটামুটি সাড়ে তিনশো বছর,
হ্যাঁ,
সাড়ে তিনশো বছর।
কেমন ভিড় হয়?
আর এই ঠাকুরটা ছিল একক পালবাকুলের, যে সে পালবাকুল থেকে মানে এরপরে সোলানাকে দিয়ে দেওয়া হয়েছে ঠাকুরটা।
আচ্ছা, আর হ্যাঁ,
তো এখন গ্রাম সোলানা, আমাদের যে সোলানা, সেই সোলানা থেকে এটা পুজো চালানো হয়।
হ্যাঁ, কেমন ভিড় হয় এই ঠাকুর দেখতে আসতে?
প্রচুর ভিড় হয়, বা এই চার দিনে প্রায় লাখ লাখ দেড়েক লোক হবে চার দিনে, এত লোক হয়।
না, কদিন ধরে পুজো হয়?
এটা এখন চার দিন ধরে পুজো হবে।
কি কি অনুষ্ঠান আছে?
হ্যাঁ, অনুষ্ঠান আমাদের প্রথম দিনে আছে, আজকে শুধু পুজো হবে, আর এমনি সন্ধ্যাবেলায় যেমন পুজো হয়।
কি?
রক্তদান শিবির ছিল।
হ্যাঁ, আর কালকে পয়লা অঘ্রাণ হবে আমাদের, মানে একটা রক্তদান শিবির হয়, এই বছর করতে পারি নাই, প্রতি বছরই হয়। তাই এই বছরে এমনি আমাদের সোলানা সব এক জয়েন্টে সেবা হবে। আচ্ছা, সন্ধ্যেবেলায় পূজা আরতি যেমন হয় হবে। আবার দোসরা তারিখে আমাদের এখানে অনুষ্ঠান আছে গানের, হ্যাঁ
আচ্ছা, সোনামুখীতে কত কটা কার্তিক আছে?
ফাংশন হবে।
আর তেসরা তারিখ আমাদের একটা হয় নরনারায়ণ সেবা, মানে যে কেউ আসুক মানে তাকে বসিয়ে খাওয়ানো হয়। আর
সোনামুখী সোনামুখীতে কত ধরনের কার্তিক আছে?
কত ধরনের ও মোট মোট কার্তিক এতগুলো আমার ঠিক গুনতি করা নাই, তবে লাইসেন্সপ্রাপ্ত কার্তিক একুশ বাইশটা আছে।
হ্যাঁ, কটা মোট কার্তিক পুজো হয়? একুশ বাইশটা।
হ্যাঁ, আর বাকি আরও আছে লাইসেন্সপ্রাপ্ত নয় সেগুলো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সম্পদ পাল,
এই সোনামুখীতে বাড়ি?
সোনামুখী।